বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো শিক্ষার্থীরা, যে ঢাকা বোর্ড 2040 ত্রিকোণমিতি, দেখো ঢাকা বোর্ড 2024। তাহলে আমরা প্রশ্নটি দেখি সৃজনশীল, যে ঢাকা বোর্ডে যে প্রশ্নটি এসেছিল, এখানে উদ্দীপকটি হচ্ছে তোমার, এখানে দেখো যে 1 plus a equal to 1 plus sine theta, 1 plus sine theta এবং বি ইকুয়াল টু তোমার 1 minus sine theta, 1 minus sine theta. প্রশ্নটি এসেছিল 2024 সালে ঢাকা বোর্ড। তাহলে দেখো উদ্দীপক ক নম্বরের প্রশ্নটি হলো যে এখানে sec theta, sec theta 90 degree minus theta সূক্ষ্মকোণ, অর্থাৎ sec theta আমরা দেখি যে ইকুয়াল টু 5/3 হলে, এখানে দেখো প্রশ্নটি বেশ কিন্তু জেনারেল ম্যাথের জন্য প্রশ্নটি একটু সামান্য হার্ড হয়েছে বলে মনে হয়। হলে দেখো সাইন থিটা এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে সাইন থিটা এর মান নির্ণয় করো, এখানে হলো তোমার যে প্রমাণ করো যে, আবার 2 নম্বরের প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে, প্রমাণ করো যে sec theta সমান plus tan theta equal to a root over a by b, root over a by b। গ নম্বরে হচ্ছে তোমার প্রশ্নটি হলো, এখানে দেখো যে b cos theta, b minus cos theta equal to 0 হলে থিটার মান নির্ণয় করো, 0 হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে থিটা সূক্ষ্মকোণ, থিটা যখন এখানে জিরোর চাইতে থিটা 90 ডিগ্রি সমান বা কম, তাহলে কয়ের মান সমাধান আমরা করি। এখানে দেখো যে ঢাকা বোর্ড 2024 সালের যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে এ ইকুয়াল টু তোমার 1 প্লাস সাইন থিটা এবং b equal to 1 minus sine theta। তাহলে sec theta tan 90 degree minus theta, sec theta of tan 90 degree minus theta equal to 5/3 হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। এখানে sec theta সমান দেখো sec, sorry এখানে sec দেওয়া আছে, দেখো যেহেতু এইখানে দেওয়া আছে sec 90 degree minus theta equal to 5/3, এখানে এটুকু দেওয়া আছে। আমরা জানি যে 90 ডিগ্রি মাইনাস সূক্ষ্মকোণ, তাহলে এটি প্রথম কোয়াড্রেন্টে আছে। প্রথম কোয়াড্রেন্টে অল পজিটিভ আর যেহেতু 90 ডিগ্রি গুণন হচ্ছে 1 বা বেজোড় সংখ্যা, তাই সাইনের অনুপাত ত্রিকোণমিতিক অনুপাত বদলে যাবে এবং এখানে হবে cosec theta, cosec theta equal to 5 by তোমার 3 হবে। 90 ডিগ্রি মাইনাস থিটা যেহেতু সূক্ষ্মকোণ প্রথম কোয়াড্রেন্টে আছে ত্রিকোণমিতিক অনুপাতটি, এবং যেহেতু 90 ডিগ্রি মাইনাস 1 অর্থাৎ 90 এর গুণিতক হচ্ছে 1, কাজেই এর অনুপাত বদলে সেক হবে কোসেক থিটা। এখন আমরা লিখতে পারি কোসেকের মান হচ্ছে 1 বাই সাইন থিটা, তাহলে 5/3 বা আমরা যদি আর গুণন করি 5 ইন্টু আমরা লিখতে পারি sine theta equal to 3 বা আমরা লিখতে পারি যে sine theta equal to 3/5। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। নির্ণয় সাইন থিটা এর মান হচ্ছে এত। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখানে সূত্রটি জানা থাকলে কিন্তু অঙ্কটি সহজ, তবে এখানে জেনারেল ম্যাথের জন্য একটু হার্ড বা প্রবলেম হয়ে যেতে পারে।
ওদের দুর্বল ছাত্র তো এখানে তোমার কোয়াড্রেন্ট সম্পর্কে এদের বেশি ধারণা নেই, উচ্চতর গণিতের ছাত্র হলে তাদের কোনো প্রবলেম হবে না আশা করি অঙ্কটির। যাক, সব কিছু মিলিয়ে যেহেতু এই অঙ্কটি করছে তোমার এরকম যেমন মানে একটি কোয়াড্রেন্ট আছে, কোয়াড্রেন্ট এটা হলো ওয়াল পজিটিভ, এই প্রথম কোয়াড্রেন্টে এই অনুপাতটি আছে, তাই প্রথম কোয়াড্রেন্টে যদি এই অনুপাতটি থাকে তো 90 ডিগ্রি থেকে যদি থিটা মাইনাস যায় তাহলে প্রথম কোয়াড্রেন্টে 90 ডিগ্রি থেকে কিছু কম আছে সূক্ষ্মকোণ, বা এখানে এরকম থাকতে পারে যেমন 90 ডিগ্রি অপেক্ষা কিছুটা থিটার মান কম, এখানে যদি এটুকু থিটা হয় তাহলে 90 মাইনাস থিটা। এখানে এই অনুপাতটি বদলে গিয়ে তাই কোসেক থিটা হয়েছে প্রথম কোয়াড্রেন্টে, অনুপাত যেহেতু সেক থাকলে 90 ডিগ্রি এর গুণিতক হচ্ছে 1 বা বেজোড় সংখ্যা হলে অনুপাত পরিবর্তিত হয় উচ্চতর গণিতের নিয়ম অনুসারে, তাই আমরা এখানে লিখেছি cosec theta equal to 5/3 বা কোসেকের মান 1 বাই সাইন থিটা লিখেছি এবং আর গুণন করলে 5 sin theta equal to 3 বা ভাগ করলে 3/5। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ অঙ্কটি। এইবার তাহলে আমরা চলো যাই, আমরা এখানে যাই তাহলে এখন 2 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য, তাহলে এটিকে তোমরা মুছে নিতে পারো। Sec theta plus হচ্ছে তোমার tan theta, sec theta plus হচ্ছে তোমার tan theta, যার অঙ্কটি আমরা রুট ওভার ab সমান প্রমাণ করতে পারি। Sec theta plus tan theta এখানে আমাদের দেওয়া আছে উদ্দীপক অনুসারে, এখানে খ নম্বরে দেখো যে উদ্দীপকে দেওয়া আছে বা উদ্দীপক অনুসারে যে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে যে এ সমান হচ্ছে তোমার, এ সমান হলো তোমার 1 প্লাস তোমার সাইন থিটা, বি সমান হলো 1 মাইনাস সাইন থিটা। আশা করি তোমরা এটুকু তো আগেই জেনেছো উদ্দীপক থেকে। এবার কিন্তু তোমাকে দেখাতে হবে যে সাইন থিটা আমরা যদি এখানে দেখাই তাহলে আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড এখানে আছে একটা বস্তু, দেখো লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে আছে অর্থাৎ sec theta plus হচ্ছে তোমার এইখানে আছে তোমার tan theta. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ যে এইটুকু আছে tan theta.
এখন আমাদের এখানে দেওয়া আছে বাম পক্ষ sec theta plus হচ্ছে তোমার tan theta. এইটুকু যদি আমরা একটু ডিজাইন করি তাহলে তোমরা দেখো এভাবে ডিজাইন করে নিতে পারি আমরা, যেমন রুট মান দিয়ে দিলাম উপরে, এবার আবার আমরা লিখতে পারি sec theta plus হচ্ছে তোমার tan theta, এর উপরে যদি একটা হোল স্কয়ার দেওয়া যায় তাহলে দেখো যে হোল স্কয়ার দিলে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে 1 বাই cos আমরা লিখতে পারি প্লাস tan by ভেঙে আমরা লিখতে পারি sin theta by হচ্ছে তোমার cos theta. তাহলে আমরা এটিকে একটি রুট ওভার করে sec theta plus তোমার tan theta এর উপরে হোল স্কয়ার দিয়ে এর উপর রুট দেওয়া যায়। রুট দিলে tan এর রুটে কাটা গেলে কিন্তু আমরা এইটুকু রাশির চেয়ে বেশি কিছু লিখিনি। এখানে আবার sec স্কয়ারকে আমরা যদি ভেঙে আমরা sec থিটাকে ভেঙে 1 বাই cos theta এবং tan থিটাকে ভেঙে আমরা সূত্র হইতে পারি sin theta by তোমার cos theta. তাহলে এটুকুর উপর আছে হোল স্কয়ার। আমরা যদি কাজ করি এখানে তুমি যদি ব্র্যাকেট ঠিক রাখো এবং লসাগু নেও cos theta, তাহলে দেখো cos theta যদি লসাগু যায় তাহলে ভিতরে 1 plus sin square 1 plus sin theta whole square আমরা লিখতেই পারি। আবার যদি এটুকুকে সাজিয়ে লিখি 1 plus sin theta whole square, এখানে লিখতে পারি cos square theta যদি আমরা লিখি, তাহলে দেখো আমরা যদি উপরে চলে যাই, আবার এখান থেকে চলে আসো তোমরা উপরে, তাহলে আমরা লিখতে পারি যে এখানে আমরা লিখতে পাচ্ছি দেখো এই মানে 1 প্লাস দেখো এখানে ছিল 1 প্লাস sin theta, উপরে নিচে একসাথে যেহেতু অর্থাৎ উপরে নিচে রুট আমরা আলাদা করেছি 1 plus sin square theta by হচ্ছে 1 প্লাস cos square theta. আর এইটুকুর মান আমরা যদি বসিয়ে দিই তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো যে এটুকুর মান যদি আমরা লিখি উপরে নিচে যদি আমরা একটা কাজ করতে পারি, এখানে দেখো 1 minus sin square theta cos square থিটার পরিবর্তে আমরা লিখতে পারি, তাহলে sin square theta cos square পরিবর্তে আমরা লিখতে পারি। এখন 1 এর উপর যদি তুমি একটি বর্গ দাও তাহলে দেখা যায় যে আমরা যদি এটুকুকে লিখি 1 plus sin square sin theta whole square, আর এইটুকুকে লিখতে পারি 1 plus sin theta Equal 1 minus sine theta. আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এবং হচ্ছে যে এখানে আমরা এইটুকুকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস দেখো সাইন থিটা যোগ হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। উপরের দিক ভেঙে আমরা আবার লিখতে পারি, দেখো ওয়ান প্লাস সাইন থিটা যেহেতু দুটো পাওয়ার, তাহলে আমরা আলাদা আলাদা করি একটি ওয়ান প্লাস সাইন থিটা আমরা আবার লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটা, উপরে নিচে ওয়ান প্লাস সাইন থিটার সাথে যদি একটা উপরে যদি ওয়ান প্লাস সাইন থিটা কাটা যায় তাহলে রয়ে গেল অবশিষ্ট। এইখানে তোমরা লিখতে পারো, এইখানে লেখা যায় যে উপরে রয়ে গেল রুট ওভার, উপরে রয়ে গেছে তোমার one minus sine theta, sorry one plus sine theta, নিচে রয়ে গেছে ওয়ান মাইনাস সাইন থিটা। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যদি এই ওয়ান প্লাস সাইন থিটা দেখো এখানে দেওয়া আছে এ, আর ওয়ান মাইনাস সাইন থিটার মান হলো তোমার বি, সুতরাং এ বাই বি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন দেখো লেফট হ্যান্ড সাইড সমান আমি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, যেহেতু তোমাকে বলা হচ্ছিল যে এত প্রমাণ করো, সুতরাং প্রমাণিত। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইবার আমরা কিন্তু এই প্রশ্নটি সৃজনশীল আকারে ঢাকা বোর্ড 2024 সালে এসেছিল। তবে সৃজনশীল প্রশ্ন যে কোনো বোর্ডের সমস্যা বা প্রশ্ন ওই অনুপাতে আসতে পারে সৃজনশীল, এটার কোনো বাধা ধরা নিয়ম নেই, প্রতি বছর আসতে পারে ওই প্রশ্নটি। তোমরা দেখো, এই জন্য তোমাদেরকে জেনে রাখতে হবে। এখন আমরা এটুকু দেখো sec theta দেওয়া আছে, যে sec theta plus tan theta, এটুকু হচ্ছে প্রমাণ করো যে root over a by b এত। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম যে sec theta plus tan theta, এটির উপর রুট দিলাম a sec theta plus tan theta এর উপর হোল স্কয়ার দিয়ে একটি রুট করলাম। এখানে দেখো sec এর পরিবর্তে 1 বাই cos theta বসিয়েছি আর tan এর পরিবর্তে sin theta by cos theta আমরা সূত্র বসিয়েছি। এখন এখানে লসাগু করলে cos theta, দেখো এই cos থিটাকে লসাগু করলে 1 প্লাস sin theta এর উপর হোল স্কয়ার, আমরা যদি 1 প্লাস sin theta এর উপর আলাদা হোল স্কয়ার, নিচে cos square theta আলাদা হোল স্কয়ার করলাম। এখন দেখো এখানে root over 1 plus sin theta whole square আর cos এর পরিবর্তে আমরা এখানে বসিয়ে দিয়েছি 1 মাইনাস sin square theta. তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে আবার যদি আমরা এটুকু একটু মডিফাই করি তাহলে রুট ওভার দেখো 1 plus sin theta whole square, এইটুকু ভাঙি তাহলে a square minus b square এর সূত্র a plus b into minus a minus b into a plus b into অর্থাৎ a minus b।
এখন এই a plus b R a plus b sin, অর্থাৎ 1 plus sin theta, 1 plus sin theta উপরে নিচে কাটা যায়, থাকে 1 প্লাস sin theta by হচ্ছে 1 মাইনাস sin theta রয়ে গেল রুট ওভার। তাহলে 1 প্লাস sin theta এবং 1 মাইনাস sin theta দেখো এখানে দেওয়া আছে, এ 1 প্লাস sin থিটার মান এ আর 1 মাইনাস sin থিটার মান হচ্ছে বি, আমরা মান বসিয়ে দিলাম রুট ওভার। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু অঙ্কটি বুঝতে পেরেছ, আশা করি তোমরা একটু প্র্যাকটিস করে নেবে। এখন আমরা যাব 3 নম্বর বা অর্থাৎ এখানে সৃজনশীল প্রশ্নের 3-এর উত্তর দেওয়ার জন্য এখানে b equal to বা b minus cos theta equal to 0 হলে থিটার মান বের করতে হবে। শর্ত হলো তোমার যে থিটার মান 0 চাইতে বড় বা সমান এবং হচ্ছে 90 ডিগ্রির চাইতে ছোট বা সমান হতে পারে। তাহলে আমরা এবার যাই 3 নম্বরের প্রশ্নটি সমাধান করার জন্য। এবার দেখো, একটু মুছে নাও। দেখো 3 নম্বরের প্রশ্নটি আমি এখন সমাধান করার চেষ্টা করছি। দেওয়া আছে এখানে b minus cos theta equal to 0, b minus cos theta equal to 0 বা b equal to দেওয়া আছে বা এখানে b minus cos theta equal to 0, b এর মান 1 মাইনাস sin theta, b এর মান আমরা বসিয়ে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে যে ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল এ সমান 1 প্লাস sin theta এবং বি সমান 1 মাইনাস sin theta, একটি উদ্দীপক দেওয়া ছিল এবং বের করতে বলা হচ্ছিল তিনটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। sec of 90 degree minus theta equal to 5/3 হলে sin theta এর মান নির্ণয় করো, প্রমাণ করো যে 2 নম্বরে sec theta plus tan theta equal to root over a by b এবং 3 নম্বরে হচ্ছে b minus cos theta equal to 0 হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে আমরা 3 একটি প্রশ্নের সমাধান করেছি। 3 নম্বর প্রশ্নটি দেখো, এখানে হচ্ছে cos দেওয়া আছে b minus cos theta equal to 0 হলে 1 মাইনাস sin theta, আমরা b এর মান বসিয়ে দিলাম। দেখো উদ্দীপকে আছে b 1 minus sin theta, এই যে এখানে তাহলে বসিয়ে দিয়ে দেখলাম এখানে হচ্ছে মাইনাস cos theta, cos থিটাটা ডান দিকে নিয়ে যাও এখানে, তাহলে দেখো 1 minus sin theta equal to cos theta, তাহলে উভয় পক্ষকে বর্গ করো 1 minus sin theta whole square equal to Cos square plus তাহলে হলো থিটা। তাহলে আমরা আবার জানি এটুকু যদি a minus b whole square সূত্র ভাঙবো, তাহলে দেখো ওয়ানের উপরে স্কোয়ার এক সরাসরি আমরা ভেঙে ফেলেছি এখানে, তাহলে 2 sine theta plus sine square theta equal to 1 minus cos square theta, অর্থাৎ cos স্কোয়ারের পরিবর্তে আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা আমরা বসিয়ে দিয়েছি। এখানে দেখো 2 sine theta 1 minus 2 sine theta plus cos square sine theta sine square theta plus sine square theta, ওই ডান দিকে মাইনাস সাইন স্কোয়ার থিটা এদিকে নিয়ে আসলাম মাইনাস ওয়ান। এখানে যদি আমরা লিখি 2 sine square theta minus 2 sine theta equal to, যেহেতু মাইনাস ওয়ান আর হলো প্লাস ওয়ান কাটাকাটি গেছে, এখানে টু সাইন থিটা কমন, তাহলে sine theta minus one equal to zero বা sine theta into sine theta minus one equal to zero। তাহলে সুতরাং দুটি রাশি গুণাকারে আসে জিরো, সুতরাং সাইন থিটা হয় জিরো অথবা হচ্ছে সাইন হচ্ছে যে sine theta equal to sine 0 degree, সুতরাং থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি। আবার আমরা লিখতে পারি sine theta minus one equal to zero বা সাইন থিটা ইকুয়াল টু ওয়ান বা sine theta equal to 90 degree বা থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। অতএব নির্ণেয় মান থিটা সমান জিরো অথবা 90 ডিগ্রি হতে পারে। আশা করি তোমরা আমাকে বুঝতে পেরেছ। এবং যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবা, এবং যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে এবং একটি কমেন্ট একটি লাইক করে দেওয়া, যেহেতু তোমাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি তাই তোমরা একটি কমেন্ট একটি লাইক অবশ্যই করে যাবে। ইনশাআল্লাহ আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।